হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। এন্ড এই যে আমাদের গরু ট্রাকে করে আসা পড়ছে, দেখেন এই যে ট্রাক ড্রাইভার ট্রাক চালিয়ে নিয়ে আসতেছে। আর এই যে আমাদের গরু হাসিল টাসিল সহ 1,33,000। এই যে গাইস গরু আসা পড়ছে, এখন গরুকে আনলোডিং করা হবে। আপনারা আনলোডিং দেখতে থাকুন। দাদা কত নিচ্ছে এটা? ওরে বাবা! আর গাইস আমাদের গরুর এখন মনে হয় এটার পাশে বান্ধা হবে। আমাদের গরু যদি চিপাই পড়া যায়, আরে ওই পাগলা আছে দুইটারে গুতায় একদম। গাইস দেখতে থাকুন, মনে হয় এই চিপার মধ্যে বান্ধা হবে। এই সোয়ানেও ব্লক করতেছে। এই যে আমাদের সাফি, আমার মনে হয় এই জায়গাতে বান্ধাছে। পরে না রে আল্লাহ রে, এরা ভাই গুতাগুতি করিস না ভাই, গুতাগুতি করিস না দুটার লগে। গাইস আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করতেছি, কারণ আমার ভিডিও করতে একটু মন চাইতেছে না, তাও ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য এত কষ্ট করে। এর জন্য গাইস লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিন প্লিজ।
আমাদের গরুর পাশার মধ্যে ভাই এগুলো কি লেগে গেছে? এই যে আপনারা এতক্ষণ দেখলেন আমাদের গরুর ট্রাক থেকে লোডিংটা, আর বাকি একটু ব্লক করবো এখন, যে একটু জিরাবো। এই যে দেখেন এগুলাকে গোসল করে দিতেছে সবগুলাকে। আর মাঝখানে সাদাটা কিন্তু আমাদের, ও আপনারা দেখছেন যে কি দৌড়টা দিচ্ছে রে ভাই, পাগলা আছে প্রচুর। আমি ঘামে গেছি পুরো রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে থাকতে। গাইস আজকে কিন্তু চান রাত, আমরা কালকে গরু কিনছি, কালকে আপনাদের আনলোডিং দেখাইছি। আর আজকে হচ্ছে গিয়ে চান রাত, আজকে চান রাত। আর এখন আমরা গরুকে আসছি কাঁঠাল খাওয়া, কি বলতেছি আমি, দূর ভাই আমি পাগল হয়ে গেছি। গরুরে এখন আমরা কাঁঠাল পাতা খাওয়াতে আসছি। এই যে আমাদের গরুটা খা ভাই, সুন্দর করে খা, কাঁঠাল পাতা খাওয়াতে আসছি। আর গাইজ আমি কিন্তু খের দেখাইতেছি, আপনারা অন্য কিছু দেখলে আমার দোষ নেই। কাঁঠাল পাতা খাইতেছে গরুটা কি সুন্দর করে। এটা আমাদের মানে এই কাঁঠাল গাছ যেটা, এটা আমাদের নিজেদের, এই জন্য কিন্তু ছিঁড়া খাওয়াইতেছে গরু সুন্দর মতো খাইতেছে। সাফিরে দিছি খাওয়াইতে, যে কারণ আমি ভিডিও করতেছি। আর এই যে পাশের বড়টা যেটা 1,90,000, আর আমাদের হচ্ছে গিয়ে 1,34,000। আর এখন কিছু মানুষ আসতেছে ওদের ঘুরে দেখার জন্য। পুরো গ্যারেজটা ঘুরে দেখাইলাম, আমাদের ফ্ল্যাটের পুরো গ্যারেজটা।
খাড়া খাড়া আইতাছে আইতাছে।
আর দেখেন এখন আমরা হচ্ছে গিয়ে ছাদে যাইতাছি, ছয়তলায় আছি লিফটে।
এখন দেখা যায় ছাদের মধ্যে যদি ছাদ খোলা থাকে,
এই যে আমি আর সাফি। আরে ভাই ছয়তলায় লিফট খুললো কিভাবে বুঝলাম।
কারণ ছাদে নাকি কি হয়েছে যার জন্য ছাদ আটকে দিছে, মানে লক করে রাখছে।
এখন আমরা যাইতাছি 11 তলার ছাদের মধ্যে। তো চলুন ছাদে যাওয়া যাক।
এখন দিয়ে যদি ছাদ খোলা থাকে আর কি।
আমি একটু মরে যেতাম, মাথা মতো ঘুরাতেছে।
গাইজ ওর মতো একটা গরু হলেই কিন্তু চলে,
আমার মতন গরুই আমরা এবার পাইছি কি আমাদের সাইডের সাথে
আর ওর মতো একটা ছাগল হলেই চলে গাইজ।
ওর মতন ছাগল আছে।
ওরে গাইস দেখেন ছাদে আসা করছি, আমি ছাদে ঘুরে টুরে পরে আবার নিচে যাবো গা। এ আম্মু তো খুঁজবো রে, আম্মুর তো কই আইওয়াই নাই। আম্মু আবার ওই বাসায় আছে। আমাদের হচ্ছে লিফটের 2, আর আমরা ছাদে
ফোন রাখা যাবি আমরা
না, ওই ছাদের মধ্যে উপর সাথে যাওয়ার সিঁড়ি আছে, আবার যাবো না,
চল আমরা।
নামবি চল। এটা কিন্তু 11 তলার ছাদ। এটা ভাই খাড়ায় আছে আজকে মূর্তির মতন। গাইস এটা আমাদের করবা শালা, আম্মুরা তো অনেক বাসায় নেই, দুই দিয়ে কি করবো?
ডাবল চাপ দেবো, ওটা যাইবো।
গাইস দেন কত বড় গরু, এটা হচ্ছে গিয়া কত 2.5 লাখের গরু মনে হয়, 2.5 লাখ না, এটার দাম কত হচ্ছে জানি? এটা গাইস 2,13,000-এর গরু। দেন কত বিশাল গরু।
খুবই শান্ত গেছে এটাও।
গাইস আমরা কিন্তু খের মেরে রাখছি এই বাসার মধ্যে, কারণ ওখানে যদি খের রাখতাম তাহলে অন্য পোলা পাইনা এসা এখানে খের নিয়ে ওদের গরু খেয়ে ফেলতো। এই জন্য আমরা খের রাখছি এই বাসার মধ্যে, যাতে খের নিয়ে নিয়ে খাওয়াইতে পারি। আর আমি কিছু খের নিলাম, ওটা গেছে খেতে নিয়ে নিই। আমি কিছু খের নিলাম, সাফি কিছু খের নিল। যাইতেছে গরুরে খের খাওয়াইতে। এই যে আমার ছোটো ভাই যাইতাছে, সাফিও যাইতাছে। এই যে বললাম এখন হচ্ছে গিয়ে এনে গরুরে খের খাওয়াবো। গাইস দেখেন গরুর মানে আমরা আগের বার যে গরু কিনছিলাম এ গরুরে যা দিতাম তাই খাইতো না। আর এখন এখন আমরা এই যে গরু কিনছি এটারে কাঁঠাল পাতা, খের, ভুসি, পানি যা দেই তাই খাই, যা দেই যখন দেই তাই খাই। জায়গায় একটা কথায় ভালোই হলো, খাওয়া দিয়ে মোটা হোক। আমি তো আশাও করছিলাম না যেটা এত খাইবো, কারণ আমরা যে গরু কিনি এগুলা খায় ভালোই, বাট এটার মতো এত খাওয়ার কোনো গরু খায় নাই। এখনও খাইতেছে, ওটা যখনই খাওয়া যায় তখনই খায়। আর লাল গরুটা কিন্তু যখন আসছিল অসুস্থ হয়ে পড়ছিল, আমাদের যে সাদাটা এটা অসুস্থ অসুস্থ হয় নাই। আর এদিকে সাফি খাওয়াইতাছে, গরু খাইতেছে, সাফিও খাওয়াইতেছে। গাইস দেন এক গরু জন আরেক গরুর খাওয়াই। এই যে আর এখানে গরুটা এই যে গাইস দেখেন কি সুন্দর মতো খাইতেছে। আর ওরে আমি ক্যামেরাতে নিচে দেখা হয়, বেচারা শরম পেয়ে গেছে, জানি এটা ইউটিউবে যাইবো দেখা। গাইস এটা হচ্ছে গিয়া আপনারা তখন দেখলেন দুপুরের অবস্থা, মানে দুপুর ব্লগ। আর এখন হচ্ছে বিকাল, আর আমরা আবার আসা পড়ছি গ্যারেজের মধ্যে। এই যে গাইস সাফি এনে কার সাথে জানি কথা বলতেছিল, কি কথা বলতেছে জানি না। আর গাইস আমাদের মানে একটা বড় কথা হইতাছে গিয়া যে আমাদের গরুটা শুধু খের, কাঁঠাল পাতা, ঘাস এগুলাই খেয়েছে, কোনো পানি টানি সকাল থেকে কিছু খায় নাই। এই জন্য এখন আমরা যাব জিজ্ঞেস করব যে গরুটা কি ভুসি বা পানি, গরম পানি কিছু দিব নাকি। তো আমি এটা নিয়ে সাফির সাথে কথা বলতেছিলাম, তো সাফি কইলো যে চল যাই। দেখেন এই যে আর এখানে আমার পায়ের মধ্যে পানি লাগছিল, গরুর লেজের ছিঁড়া, গরুর লেজ নাড়াইছিল, ছিঁড়া খেয়ে আমার গায়ের মধ্যে পানি লাগছে। এখন আমরা যাইতাছি গিয়ে জিজ্ঞেস করতে যে গরুর কোনো খের মের মানে গরুকে পানি বা ভুসি দিব নাকি। তো চলুন যাওয়া যাক।
তো আশা করছি জিজ্ঞেস করার জন্য। এখন দাদাকে যা বলবো যে গরুকে পানি দিবা নাকি, এখন দাদা বলতেছে যে না পানি দেওয়ার দরকার নাই, আগে খেরটের দিই, পরে আরো কিছুক্ষণ পরে ভুসি মার এগুলো দিব। তো আমরা বললাম কি আচ্ছা সমস্যা নেই, আমরা নিচের থেকে খের নিয়ে যেতেছি, এগুলো গরুকে দিব। তো আমরা হাতে করে খের নিয়ে নিছি আমি আর সাফি মিল্লা। এখন খালি গরুর কাছে যে গরুকে খাওয়ানোর পালা। গাইজ আমার হাতে খের আমি অল্প কিছু দিচ্ছি কারণ আমাদের ক্যামেরা আছে। তো আবার সাফাটার গ্যারেজে এসে বললাম গরুকে খাওয়ানোর জন্য। আর সাফি খাওয়াবে, আমি খাওয়াবো না, কারণ আমি ক্যামেরা করতেছি, ভুলেও যদি গরুর সামনে ফোনটা পড়ে যায় ইউটিউবও শেষ, ফোনও শেষ। এখন সাফি বলতেছে খেরগুলা ধরতে, ও গরুকে দাঁড়া করবে না কি করবে, যে ওইগুলো হচ্ছে গিয়া গরুর সামনে গোছায় দিতেছে, খাওয়াইতেছে ভালো করেই, এক গরু আরেক গরু খাওয়ায়, ভালোই লাগলো জিনিসটা দেখা। আমি খাওয়াতে পারতাছি না কারণ আমি ভিডিও করতেছি। আপনারা দেখতে থাকুন, আপনারা দেখবেন আর এনজয় করবেন। আর আরেকটা কাজ আছে যেটা না করলেই না, যেটা হচ্ছে গিয়া ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটা কিন্তু অবশ্যই, এটা না করলে হবে না গাইজ। প্লিজ গাইজ একটু কষ্ট করে করে দিন, আমি বহুত কষ্ট করে ভিডিও বানাইতেছি। এনে পিচ্চিগুলো দুষ্টামি করতেছে, এইগুলোরে সবগুলোরে চিনি, ওদেরও গরু আছে এনে। আমাদের গরুটা একটু ছোট হয়েছে তাতে আমার কষ্ট নাই, বাট কষ্ট যে শিংগুলা ছোট ছোট। আমার গরু ছোট হলে আমার শিং বড় হইলে আমার ভাল লাগে। এই যে গাইজ দেখেন ও খাওয়াইতেছে, ও বান খুলতে পারতেছে না আর কি, বান খুললে আবার খাওয়াবে। আর এখানে উনি গরুটাকে খুললে হাঁটাবে, এই জন্য ভিডিও করতেছি। উনি এনে এটা খুললে হাঁটাবে, আর আমরা দাঁড়ায় রয়েছি বান খোলা পর্যন্ত। কই গেল উনি কিরে দেখা যায় না দি দৌড় দিছে, ভয় পাইছে মনে হয়। এই যে বান খুললে এই বড় গরুটারে হাঁটাবে, এই যে বান খুললা ফেলছে, এখন খালি হাঁটাবে ওরে। এই তো ভালো, এত বড় গরু ভাই যদি ভুলেও পাগলামি করে মুড়ে মুড়ে লেবো সব। শান্ত আছে দেখা বাচ্চা গেছে। এই যে দেখেন সুন্দর মতো হাঁটতাছে, সাফিও হাঁটতাছে। গাইজ মনে হইতাছে না যে সাফিরেও গলায় রশি ধরে হাঁটানো উচিত, আমি কিন্তু কিছু কইনি।
ওটা বড় আছে, ওটা বড় আছে। কয়েকদিন সাই মসজিদ আছে না, সাই মসজিদ ওই জায়গাটা
ভাই তুই জায়গা ভাই, হ্যাঁ ভাই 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 তুই যা। এটা রাস্তায় লয়ে যাবো ভাই, মেইন রোডে লয়ে যাবো ভাই, তুই মেইন এটা রাস্তায় লয়ে যাবো। আমি ব্লগ টক শেষ করে আমার বেডরুমে আসলাম। আর আজকে যেটা আপলোড দিব, মানে এখন আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে গিয়া চাঁদ রাত special vlog plus Eid special vlog. আর কালকে যেটা দেখবেন এটা হচ্ছে গিয়া ঈদ স্পেশাল ব্লগ। আমাদের ব্লগটা এই পর্যন্তই, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।